আসসালামু আলাইকুম। আপনারা ডেস্কটপের উপরে আমার চারটা ফাইল দেখতেছেন। এটা হচ্ছে একটা, আমরা ওপেন করি, দেখেন ওপেন করার পর দেখেন এখানে একটা হাতের লেখা বাংলায় রয়েছে এবং পরের যে পিকটা রয়েছে আমরা একটু বড় করি, তারপরে দেখেন এটা হচ্ছে কম্পিউটারে লেখা, তাও বাংলায়। এরপর এটা দেখেন এখানে কম্পিউটারে লেখা, এটা ইংলিশে, এবং এটা কম্পিউটারে লেখা হাতে। তো এই চারটা যে ছবি দেখলেন, এই চারটা ছবিকে আমি কিভাবে ওয়ার্ডে কনভার্ট করব সেই বিষয়টি আজকের এই ভিডিও থেকে দেখতে পারবেন। অর্থাৎ আপনার হাতে কোনো কিছু টাইপ করার এখন আর প্রয়োজন নেই। আপনি জাস্ট এই যে ছবিতে আপনার ধরেন একটা খাতায় লেখা বা একটা কাগজে লেখা বা যে কোনো একটা বইয়ের মধ্যে একটা পাতা, সেটা আপনি সফট কপি বানাতে চান বা টেক্সটে রূপান্তর করতে চান, তো সেই ক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য এ টু জেড সলিউশন এই ভিডিওটি থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন। তা আমরা এবং এছাড়াও আর একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে একটা পিডিএফ ফাইল। দেখেন এখানে পিডিএফটা আমরা ওপেন করি, এই পিডিএফ ফাইল আপনি ওয়ার্ডে কীভাবে কনভার্ট করবেন এটাও এই ভিডিও থেকেই আজকে জানতে পারবেন। তো চলুন আমরা আজকে এই প্রথম পিডিএফ ফাইলটা ওয়ার্ডে কনভার্ট করে দেখাই, তারপরে এই চারটা বিষয় আমরা কিভাবে করব সেটা আপনাদের দেখাবো। একেবারেই কিন্তু শর্ট সময়ের মধ্যে আপনারা কিন্তু এগুলো শিখতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকবে, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা আমাদের ভিডিওটি শুরু করি। আমরা মাইক্রোসফট ওয়ার্ডটি আমরা ওপেন করে নেই, ব্ল্যাঙ্ক ডকুমেন্টস। এখন আমরা এই ফাইলে ক্লিক করে এখান থেকে ওপেনে ক্লিক করব। করার পরে যে ব্রাউজে ক্লিক করে আমাদের যে পিডিএফ ফাইলটা যেখানে আছে আমরা সেখানে চলে যাব। আমাদের আছে ডেস্কটপে, ডেস্কটপে ক্লিক করে দিব। এবার দেখেন যে চেয়ারম্যান বাণী এটা আছে, এখানে আমরা ক্লিক করে ওপেনে ক্লিক করে দিব। এরকম একটা মেসেজ আপনার কাছে আসবে, আসার পরে ওকেতে ক্লিক করে দিবেন। জাস্ট কমপ্লিট, আপনার কিন্তু সমস্ত লেখায় দেখেন ওয়ার্ডে কনভার্ট হয়ে গেছে। এখান থেকে আপনি যে কোনো কিছু কিন্তু এডিট করতে পারেন। তো আমরা একটা জায়গায় এডিট করে দেখাই। দেখেন এখানে এই দেখেন আমি লিখতে পারতেছি এবং এগুলো মুছেও ফেলতে পারতেছি, অর্থাৎ যা কিছু খুশি সব কিছু কিন্তু আমি করতে পারতেছি। একবার ছবি টবি সব সহ ডিলিট করে ফেলতেছি, যা কিছু করার দরকার সব কিছু কিন্তু আপনি করতে পারবেন এই ছোট্ট পদ্ধতিটি ব্যবহার করে। এবং এটা মাইক্রোসফট ওয়ার্ডের একটু আপডেট ভার্সন আপনার ব্যবহার করতে হবে, হয়তো দুই হাজার তেরোর পরবর্তী যে ভার্সনগুলো সেগুলো ব্যবহার করলে আপনি কিন্তু পারবেন। আমি ব্যবহার করতেছি দুই হাজার একুশ। আচ্ছা, এটা আমরা কেটে দিই, আমরা ডোন্ট সেভে দিয়ে দিই। তারপরে আমরা যেটা এটা মিনিমাইজ করে রাখি, কারণ ও ওয়ার্ডটা আমাদের কাজে লাগবে একটু পরেই। মিনিমাইজ করে রাখলাম। এখন দেখেন আমরা যেটা দেখাবো প্রথম একটা হচ্ছে ওপেন করি, এটা হচ্ছে হাতে লেখা, অর্থাৎ হাতে লেখা একটা কাগজ থেকে আপনি কীভাবে কম্পিউটার টাইপে কনভার্ট করবেন, আপনার কোনো প্রকারের টাইপ হাতে করতে হবে না, সেটা দেখাবো। এজন্য আমরা চলে যাব একটা গুগল ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পরে আমরা এইখানে দেখেন একটা ডান পাশে, এটা কিন্তু মোবাইল দিয়েও আপনি কিন্তু করতে পারবেন। মোবাইলও একই একই সিস্টেমে আপনি করবেন যেভাবে কম্পিউটারে দেখাবো, কোনো পার্থক্য নেই। এই সার্চ বাই ইমেজ, এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর দেখেন এখানে আপলোডে ফাইল, এখানে ফাইল আপলোড করতে বলতেছে। আপনার মোবাইলে কিন্তু ছবিও তুলতে পারবেন। আপনার যখন ছবি তুলবেন তখন মোবাইলে এরকম একটা লোগো আসবে, সেটার উপরে ক্লিক করলে আপনি সাথে সাথে ছবি তুলে নিতে পারবেন।
আর আগে যদি ছবি তুলে নেন তাহলে আপলোডে ফাইলে ক্লিক করবেন। তো আমরা যেহেতু কম্পিউটারে দেখাচ্ছি, এখান থেকে আমরা আপলোডে ফাইলে ক্লিক করে এটাতে ক্লিক করে দিব প্রথম ছবিটাতে। দেওয়ার পরে ওপেনে ক্লিক করব। করার পরে দেখেন আমার ছবিটা কিন্তু এখানে এরকম ওপেন হয়েছে। এখন এই যে টেক্সট লেখা দেখতেছেন, এখানে একটা ক্লিক করে দিতে হবে। টেক্সট লেখার উপরে ক্লিক করলাম, তারপরে যে সিলেক্ট অল টেক্সটে আমরা ক্লিক করে দিব। তাহলে দেখেন টেক্সটগুলো সব কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখানে কিন্তু দেখাচ্ছে যে আপনার যে লেখাগুলো টাইপে কনভার্ট হয়ে গেছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমরা এখানে কপিতে ক্লিক করি। কপিতে ক্লিক করার পরে আমরা এখান থেকে যে ওয়ার্ডে আমরা নিয়ে যাই, ওয়ার্ডে গিয়ে কন্ট্রোল ভি দিয়ে আমরা পেস্ট করি। তাহলে দেখেন আমাদের যা কিছু বাংলা লেখা ছিল সব কিছু কিন্তু হাতে লেখা ছিল, সেটা কিন্তু কম্পিউটার টাইপে কিন্তু কনভার্ট হয়ে গেল। একদম সহজ নিয়ম। এখন এখান থেকে আপনি এই যে এডিটও করতে পারেন, আবার চাইলে কোনো কিছু লিখতেও পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটা কিন্তু ইউনিকোড ফরম্যাটে, এই সেম ফরম্যাটে ফন্টে লিখতে হলে আপনারা এখান থেকে ক্লিক করে যে বিজয় থেকে যে ইউনিকোড সিলেক্ট করে নিতে হবে, তাহলে এই সেমভাবে আপনার কিন্তু মিলে যাবে এবং এই লেখাটা অনলাইনেও কিন্তু পড়া যাবে। আচ্ছা, এরপরে আমরা যে সিস্টেমটা দেখাবো, এটা আবার এখান থেকে আমরা কন্ট্রোল জেড দিয়ে আমরা এটা মুছে ফেললাম বা সিলেক্ট করে ডিলিট চেপে মুছে ফেলবেন। এরপরে এখান থেকে আমরা আবার চলে যাই, ব্যাগে চলে যাই। যাওয়ার পরে এরপরেরটা যেটা দেখাবো আমরা সেটা সেটা কি হচ্ছে, এইটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে বাংলা, এটাও কিন্তু আপনার টাইপ করা, এটা কিন্তু একটা ফটো। এই ফটোটা আপনি বাংলায় যেহেতু লেখা, এটা কিন্তু আপনি এই যে গুগল স্যার আপনি কিন্তু পারবেন না। আগে আমরা দেখিয়েছিলাম যে ভিডিওগুলো আগে করেছি এগুলো এ সম্পর্কে, সেখানে একটু প্রসেসগুলো একটু কঠিন ছিল, এখন একেবারেই ইজি হয়ে গেছে। দেখেন এখানে আবার ক্লিক করবেন, ক্লিক করার পর ওই একই সিস্টেমে আপলোডে ফাইলে ক্লিক করে এখান থেকে এই ফাইলটা নিব, ওপেনে ক্লিক করব। সিস্টেমটা কিন্তু হুবহু এক, ওই হাতে লেখা এবং এইটা বাংলার ক্ষেত্রে সেম। টেক্সটে ক্লিক করে দিবেন, তারপরে সিলেক্ট অলে ক্লিক করবেন, তারপরে যে কপি টেক্সটে ক্লিক করেন অথবা এখান থেকে কপিতে ক্লিক করেন। তারপরে এই যে আমরা ওয়ার্ডে চলে যাই, গিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, তাহলে দেখেন আমার সকল লেখাটুকু এখানে কিন্তু চলে আসছে দুইটা পেজে। এরপরে আমরা আবার কন্ট্রোল জেড দিই, তারপরে আমরা আবার আগের এই যে এখানে ফিরে যাই। এখন আমরা ব্যাগে চলে আসবো, আসার পর এটা মিনিমাইজ করব, সবগুলো মিনিমাইজ করবো। তারপর এখন দেখেন এখানে আমরা কি আছে, এটা হচ্ছে হলো আমাদের কম্পিউটারে লেখা। তা কম্পিউটারে যেহেতু লেখা, এটা একটা জেপিজি ছবি আর কি, এটা একটা ছবি তোলা। তো এইটাকে আমরা কিন্তু ওয়ার্ড দিয়েই পারবো, এটা আমাদের কোনো অনলাইনের হেল্প নিতে হবে না। আমরা ইনসার্টে ক্লিক করে তারপরে যে পিকচারে ক্লিক করব, দিস ডিভাইসে যাব, তারপরে এই ফটোটা আমরা এখানে নিয়ে আসবো। ফটোটা হচ্ছে আমাদের এই, এটাকে নিয়ে এখানে ইনসার্টে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে একটা ফটো হয়ে গেল। এখন এটাকে আমরা ফাইলে যাব, ফাইলে গিয়ে সেভ অ্যাজে ক্লিক করব, ব্রাউজে ক্লিক করে এখান থেকে দেখেন এই ডকুমেন্টস ওয়ান লেখা, এখানে আমরা চাইলে টেস্ট ফাইল দিয়ে আমরা সেভ করে নিতে পারি। এখানে আপনি যা খুশি তাই লিখতে পারেন, সমস্যা নেই। এরপরে নিচে ওয়ার্ড ডকুমেন্টস, এখানে ক্লিক করে এই যে পিডিএফে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে সেভে ক্লিক করে দিব।
তাহলে আমাদের এটা পিডিএফে কিন্তু সেভ হয়ে গেল। এখন কিন্তু আমাদের এটা পিডিএফ ফাইল হয়ে গেল। এখন দেখি আমরা এটাকে আমরা ওয়ার্ডে কনভার্ট এখান থেকে করা যায় কিনা। আমরা এটাকে কেটে দিলাম এবং এটাকেও আমরা এখান থেকে ডিলিট করে দিব। তারপরে ফাইলে গিয়ে ওপেনে ক্লিক করব, এখানে ব্রাউজ, তারপরে দেখেন আমাদের যে টেক্সট ফাইল, এটাকে আমরা ক্লিক করে ওপেনে ক্লিক করব এবং এখান থেকে ওকে দিব। তাহলে দেখেন আমাদের এটা কিন্তু সম্পূর্ণ আমাদের যে লেখাগুলো সেগুলো কিন্তু আমাদের কনভার্ট হয়ে গেছে। দেখেন টেক্সটে রূপান্তর হয়ে গেছে, আমরা ডিলিটও করতে পারতেছি, লিখতেও পারতেছি। তা এইভাবে আমরা ইংলিশ কিন্তু আপনার কোনো প্রকারের অনলাইনের হেল্প ছাড়াই আপনি এগুলো করতে পারবেন। আর ইংলিশ যেটা হাতে লেখা সেটাও আবার এখান থেকে একই নিয়মে আপনি আপলোডে ফাইলে যাবেন, গিয়ে যে ইংলিশ হাতে লেখা ওপেনে ক্লিক করে আপনি এখান থেকে দেখেন যে টেক্সটে দিলাম, তারপরে সিলেক্ট অল টেক্সট, এখান থেকে কপি, তারপরে আমরা ওয়ার্ডে গিয়ে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। এখন এটাকে আমরা সব সিলেক্ট করব, করার পরে এখান থেকে এই যে ফন্ট আমরা চেঞ্জ করে দিলেই জাস্ট কিন্তু হয়ে গেল আমাদের সেই হাতের লেখা ইংলিশ থেকে যেটা টাইপে কনভার্ট করা। তা আপনারা এখন থেকে এই ভিডিওটি দেখে যা শিখতে পারলেন সেটা হচ্ছে এখন থেকে কোনো কিছু বাংলা ইংলিশ কোনো কিছুর ক্ষেত্রেই কিন্তু আপনারা কিবোর্ড দিয়ে টাইপ করার প্রয়োজন হবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের প্রত্যেক দিনের খুব সময় সেভ করবে এই ভিডিওটির মাধ্যমে, আপনারা তা কিন্তু জানতে পারলেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ থাকবে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেওয়ার জন্য অনুরোধ থাকবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।